এই প্রচণ্ড গরমে দুপুরবেলার স্বাস্থ্যকর কোনো রেসিপি চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওগুলো আপনার জন্যই। কাঁচা আম দিয়ে খুবই ইউনিক একটি আম ডাল তৈরি করব আর খুবই সহজভাবে তৈরি করব টক ঝাল মিষ্টি আচার। এজন্য এখানে পাঁচটি মাঝারি সাইজের আম নিয়েছি। আমগুলোকে আমি দুইভাবে কেটে নিয়েছি। আচার তৈরির জন্য আমটাকে খোসা সহই নিয়েছি। আপনারা চাইলে খোসা বাদ দিয়েও আচার বানাতে পারবেন। আর আমডালের জন্য আমের খোসা ছাড়িয়ে এরকম লম্বা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু আমের আটি এখনও শক্ত হয়নি, তাই আমটাকে আটি সহই নিয়েছি। আমের আটি শক্ত হলে আটির অংশটা ফেলে দিতে হবে। প্রথমেই তৈরি করব আম ডাল। এজন্য প্যানে এক কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এক কাপ ডালের জন্য এখানে ওই কাপেরই ছয় কাপের মতো পানি দিয়ে দিলাম। প্যানটা ঢেকে এখানে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে একটা বলক চলে আসার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার কম আছে প্যানটা ঢেকে এই ডাল সেদ্ধ করে নিতে হবে। ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া। এরপর কিছু পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ডালের মাঝে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। এখন প্যানটাকে আবারও ঢেকে দিব। চুলার মিডিয়াম আছে পেঁয়াজ ও মরিচটাকে আধা সেদ্ধ করে নিব। কাঁচামরিচ ও পেঁয়াজটাকে এরকম আধা সেদ্ধ করে নিতে হবে। দেখুন এখানে কাঁচামরিচের কালারটা কিন্তু নষ্ট হয়নি, এটা একদম সবুজ সবুজই আছে। এখন এই ডালটাকে খুব ভালোভাবে ঘুটে নিতে হবে। ডাল ঘুটে নেওয়া হয়ে গেলে চুলার মিডিয়াম আছে এটা জাল করতে থাকবো। আর পাশের চুলায় ডালের জন্য একটা ফোড়ন তৈরি করব। প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল নিয়ে নিলাম। এখানে অল্প একটু কালো জিরার ফোড়ন দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, একটা শুকনা মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিলাম, দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুন কুচি এরকম একটু বাদামি কালার হয়ে গেলে এখানে কেটে রাখা আম দিয়ে দিব। চুলার একটু কম আছে আমগুলোকে সব কিছুর সাথে ভালোভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এখানে রসুনটা যেন পুড়ে না যায়। রসুন পুড়ে গেলে ডালের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন আমের কালার একটু চেঞ্জ হয়েছে আর রসুনগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। দেখুন সব কিছু এরকম ভাজা হয়ে গেলে এখানে কিছুটা গরম ডাল দিয়ে দিব। এই ডালটাকে একটু জাল করে নিব। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন পাশের চুলায় গরম ডালের মাঝে এই ফোড়নটা দিয়ে দিব। এখন এখানে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আবার এই ডালটা একদমই হয়ে গেছে, এটা আর খুব বেশিক্ষণ জাল করা যাবে না। ভালোভাবে একটা বলক আসার পরেই চুলা বন্ধ করে দিতে হবে। এখন আমের আচার তৈরি করব। আচার তৈরির জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিব। প্যানে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন ও তিনটা শুকনা মরিচ। এই শুকনা মরিচ ও পাঁচ ফোড়নটাকে চুলার একটু কম আঁচে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন পাঁচ ফোড়নের কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। ঠিক এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিব। এদিকে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। এখানে অল্প একটু হলুদের গুঁড়া ও কিছুটা লবণ দিয়ে দিলাম। পানিতে ভালোভাবে একটা বলক চলে আসার পর আচারের জন্য যে আমগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমটা সেদ্ধ করে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না। আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথেই উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখুন এই আমের পিসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন পানি ছড়িয়ে এগুলো উঠিয়ে নিব।
আচার তৈরির জন্য প্যানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরার ফোড়ন দিলাম, দুইটা শুকনা মরিচ মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন কুচিটা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। রসুন কুচি এরকম একটু ব্রাউন কালার হয়ে গেলেই একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে চুলার আঁচ কমিয়ে একটু ভেজে নিব। এরপর সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকে এই তেলের সাথে একটু ভেজে নিতে হবে। আমগুলোকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম চিনি। আচারে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। চিনি দেওয়ার পর তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার অথবা সাদা সিরকা। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন চুলার মিডিয়াম আছে সব কিছু একটু জাল করে নিব। আমটাকে একটু উল্টে পাল্টে দিবেন যেন এর ভেতরে চিনি শিরাটা পারফেক্টভাবে ঢুকে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন এই শিরাটা একটু ঘন হয়ে গেছে। সে পর্যায়ে আচারের জন্য যেই মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। মশলা দেওয়ার পর আমগুলোকে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেবেন। আর এগুলো খুব বেশি নাড়াচাড়া করবেন না, যেহেতু আমের আটি এখনও শক্ত হয়নি। খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাবে, তাই এগুলো আলতো হাতে একটু উল্টে পাল্টে দিবেন। এই আচারের শিরাটা কিন্তু একদম শুকিয়ে ফেলবেন না, এটা হালকা একটু ঝোল থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই আচারটা ফ্রিজের নর্মালে এক বছর পর্যন্ত রাখতে পারবেন।